মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে শিলচরের পারিজাত রেস্টুরেন্ট কাম স্পাতে ভাঙচুর। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। শিলচর ইটখলা পয়েন্টের পারিজাত স্পা এবং রেস্টুরেন্ট ভাঙচুর। গতকাল সেই রেস্টুরেন্টের রিসেপশনিস্ট এর মোবাইল চুরি করেন তারই এক সহকর্মী। বিষয়টি বুঝতে পেরে শর্মিলা দাস তিনি বিষয়টি অবগত করান স্বত্বাধিকারী জেপি দাসকে। তখন জেপি দাস সিসিটিভি ফুটেজ বের করে যে স্টাফটি মোবাইল চুরি করেছিল তাকে ফাইন করেন। আর তখনই শুরু হয় হুলস্থুল কাণ্ড। সেই মেয়েটি নিজের সাথে আরও দুই একজন সঙ্গী নিয়ে শুরু করে শর্মিলা দাসের উপর আক্রমণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যখন জেপি দাস সহ অন্যান্য কর্মচারীরা সহযোগিতায় নেমে আসে, তখন ভাঙচুর চালানো হয় অফিসের বিভিন্ন কম্পিউটার সহ বস্তুগুলিতে। ভেঙে ভেঙে ফেলা হয় জেপি দাসের গাড়িও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে আসতে হয় পুলিশকে। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ নিশ্চিন্ত হয় যে ঘটনাটি মোবাইল চুরিকে কেন্দ্র করে।
সময়
চারটা, হ্যাঁ পুরো চারটাতে
হ্যাঁ, তারপরে এ কি হয়েছে? আ- আপনাদের সঙ্গে এখানে বসা আসা কি হয়েছে, কি ঘটনাটা পুরো কোন?
হয়েছে। চুরি তো করেছে, ওরা তো ভেবেছে ওরা ওদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলেছি তোমরাই চুরি করেছো।
হুম।
তো এটা নিয়ে একটা কনভারসেশন হয়েছে। তারপর সিসি ক্যামেরাতে আমি দেখে সবকিছু ঠিকঠাক করা হলো, দেখলাম যে ওরাই ফাইন লাগিয়েছে। কারণ এত মানে মোবাইল নিয়ে ওরা আমাকে ফাঁসাতে চেয়েছে, কারণ আমি ওদের সঙ্গে মানে ওরা আমাকে মানে কোনো রকম সহ্য করতে পারে না। এটা প্রথম দিন থেকেই প্রবলেম চলছে। তাই
আর সন্ধ্যার সময় কি হয়েছে?
সন্ধ্যার সময় যে ফাইনটা লাগালো, তো ফাইনটা ওরা কোথা থেকে পড়বে তার জন্য আমাকে মানে মারপিট পিছন দিকে এসে ধরেছে।
হুম। মারপিট করছে?
হ্যাঁ,
আর ভাঙচুর কারা করছে?
ওরাই ভাঙচুর করেছে।
কি কি ভাঙছে?
এই যে সামনের গ্লাসগুলো ভাঙলো।
ওরা কারা?
ওরা এখানে স্টাফ।
নাম জানতে পারো, বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ন্যান্সি, নন্দিনী, সুস্মিতা, পায়েল, রিয়া।
বলো।
তারা কতদিন দিয়ে এখানে আছে?
এখানে ওরা অনেকদিন থেকে আছে। আমি তো one month one month and ধরে নিন one month and ten days.
তারা কি করে এখানে?
এখানে ওদের আলাদা পোস্ট আছে।
কি পোস্টে আছে, কাম করে?
ওরা এখানে আছে অ্যাকচুয়ালি কি বলে বডি ম্যাসাজ, স্পাই।
স্পা চলছে।
হ্যাঁ,
স্পাটার নাম কি?
জেনো হেলথ স্পা লেখা তো আছে।
আর আপ- আর আপনার আপনার এটার নাম কি?
আমাদের এটা Parijat hotel and restaurant, therapist actually ওরা।
আপনার বাড়ি কোথায়?
চেঙ্কুর রোড,
বয়স কত আপনার?
Twenty three.
আচ্ছা দিদিভাই, একটা কথা আহ, জানতে, আহ, আপনার নামটা?
শর্মিলা দাস।
আচ্ছা আহ, শর্মিলা, যে কথাটা বলতে চাইছিলাম, আহ, কটার সময় ঘটনাটা শুরু হলো এবং প্রথম থেকে কি হয়েছে, পুরো মুদ্রা ব্যাপ- বিষয়টা একটু।
হ্যাঁ, আমি আপনাকে বলি, ওরা তো অ্যাকচুয়ালি থেরাপিস্ট না, তো ওদের একটা টাইমই আছে যে এই টাইমে ওরা একজন পাবে, তারপরে একজন পাবে, তারপর সিরিয়াল বলতে পারবে যেটা।
হ্যাঁ।
তো কাস্টমার যদি না আসে আমি কীরকম দেবো, এরকম একটা হয়েছে কনভারসেশন। তো আমি বলছি তোমরা বসো, কাস্টমার আসলেই তো আমি একজন করে একজন দেবো, তো দুশ্মনী করতে আসিনি, একজন পর একজন। আমি হলাম গিয়ে রিসেপশনিস্ট, তো আমার আন্ডারেই ওরা ধরুন করছে, তো আমি একজনকে দিলে তারপর আরেকজনকে দেবো, এরকম করে।
হ্যাঁ,
তো ওদের মনে হচ্ছে যে আমি ওদেরকে ইচ্ছে করে দিচ্ছি, এরকমটা ঘটনা নেই। স্যার নিজেও দেখছেন, সবাই দেখছেন যে এরকম কাস্টমার আসলে তো আমি দিয়ে দেবো। কারো হচ্ছে গিয়ে মানে এখানে যে পেমেন্ট আছে পেমেন্টে বসছে না, কারো হচ্ছে গিয়ে যে না এরকম আপনারা দেখাচ্ছেন না কেন থেরাপিস্টকে এটা সেটা, তো এরকম করে হচ্ছে না কাস্টমার, তো আমি দিতে পারছি না। বাকি হোটেলের যেগুলো আছে, রেস্টুরেন্টে যে বসে টেবিলে আছে, সবগুলো আমি নিচ্ছি, পেমেন্ট নিচ্ছি, সবাইকে আমি সার্ভিস প্রোভাইড করছি। আমার আন্ডারে যারা যারা আছে ওদেরকে আমি বলছি এটা একটা এরকম কাস্টমার এসেছে, তোমরা রুম দেখাও, এরকম এরকম করে রুম সেল করছি। আর রেস্টুরেন্টে যারা বসছেন ওদেরকে আমি খাওয়ার সার্ভিস দিচ্ছি।
রুম মানে?
রুম আমাদের আছে তো, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট না, হোটেলে যারা গেস্ট আছে আমাদের বাইরে থেকে, tripura থেকে আসে, অনেক জায়গা থেকে তো হোটেলের গেস্ট আছে, বসেন, বসে যে ইয়েটা আছে আমাদের খাবার আছে তো রেস্টুরেন্ট।
আর রেস্টুরেন্টে আসলে
মানে
রুম পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের হোটেল না, পারিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা আছে।
ওইটা মানে মানে ইয়ে করতে হয় আর কি। যেমন ধরো আহ, আমি যদি চাইলাম একজনকে, চলো আমার রুমে চলো, রুমে গিয়ে স্পা।
না না, এরকমটা কোনো নিয়ম নেই আমাদের এখানে, এরকমটা নিয়ম নেই।
আচ্ছা আচ্ছা,
থেরাপিস্টকে দেখানো এগুলো নিয়ম নেই। যখন কাস্টমার পেমেন্ট করবে আমাদের রুলস অ্যান্ড কন্ডিশনের হিসাবে, তারপরে গিয়ে আমরা পাঠাবো। কেউ এরকম চুজ করা এটা সেটা এরকম নেই।
মানে বুঝছি না, ব্যাপারটা খুলে বলেন।
আমি যেটা আপনাকে বললাম, মনে করেন একজন আসলেন স্পায়ের জন্য, যেহেতু আমাদের একটা লাইসেন্স আছে, তো আসার পর আমরা বললাম এরকম আমাদের যেটা পেমেন্ট আছে রিসেপশনে, যেটা আমাদের পেমেন্ট পেমেন্ট বললাম।
হুম।
তারপর ওরা বললো যে আমরা কি দেখা, আপনারা দেখান, তো এটা আমাদের নেই, আমরা দেখাই না থেরাপিস্টকে, আমরা আমাদের মতে যেটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন আছে ওইটা মেনে আমরা প্রোভাইড করি, তো এটাই। তো ওদের কি হয়েছে, ওদের আমাদের আমার সঙ্গে মানে প্রবলেমটা হলো গিয়ে ওদের মনে হয় যে আমি ওদেরকে দিচ্ছি না।
আচ্ছা,
ঘটনাটা এরকমটা নয়। কাস্টমার যদি না আসে, ওদের যদি রুলস অ্যান্ড রেগুলেশন ভালো পছন্দ না হয়, তাহলে ওরা তো আসবে না, কেন এমনিতে এমনিতে টাকা ইনভেস্ট করবে, তাই না?
মেনটেন না হয়।
এটা তো তার জন্য অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, সেটা আমার স্যারও জানে, বলেও দিয়েছে স্যার এখন।
যেটা।